আসসালামু আলাইকুম। একবার হযরত আবু বকর রাযিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়ে কান্না করছিলেন। নামাজ শেষে একজন সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, হে আবু বকর রাযিয়াল্লাহু আনহু, আপনি নামাজে দাঁড়িয়ে কান্না করছিলেন কেন? হযরত আবু বকর রাযিয়াল্লাহু আনহুর চোখ বেয়ে তখনও পানি ঝরছে। এ কথাটি শুনে তার অন্তরে যেন আবারও ঢেউ উঠল। তখন সে সাহাবী জানতে চাইলেন, কোন সে আয়াত যা আপনাকে ক্রন্দন করালো? তখন আবু বকর রাযিয়াল্লাহু আনহু বলেন, সে আয়াতটি হলো, হে বান্দা, আমি তোমার জানমাল কিনে নিলাম, বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সাহাবী ভেবেছিল শাস্তির কোনো আয়াত, জাহান্নামের শাস্তির কোনো আয়াত হবে, হয়তো এজন্যই আবু বকর এমন করে কান্না করছেন। কিন্তু এই আয়াত শুনে সাহাবী একটু অবাক হলেন এবং আবু বকর রাযিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করে বললেন, হে আবু বকর, এত খুশির খবর, আল্লাহ তাআলা আমাদেরকে জানমালের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন, এখানে কান্নার কি আছে? তখন হযরত আবু বকর রাযিয়াল্লাহু আনহু সেই সাহাবীকে বললেন, হে প্রিয় ভাই আমার, আজকের আগে হলে আমিও এই আয়াতটি পড়ে খুশি হতাম, কিন্তু আজ এমন একটি ঘটনা ঘটেছে যার ফলে আমি কান্না করতে বাধ্য হয়েছি। তখন সেই সাহাবী রাযিয়াল্লাহু আনহু জানতে চেয়ে বললেন, হে আবু বকর, আমাকেও বলুন কি এমন ঘটনা? তখন আবু বকর রাযিয়াল্লাহু আনহু বলতে শুরু করলেন, হে ভাই, আমার একটি কাপড়ের দোকান রয়েছে। প্রতিদিনের মতো আজকেও আমি দোকানে গেলাম, কিন্তু সকালবেলা এক মহিলা আমার দোকানে আসলেন। তিনি বেশ কিছুদিন আগে আমার কাছ থেকে কাপড় নিয়েছিলেন। আজ এসে বললেন, আবু বকর, আপনার দোকান থেকে বহু আগে কাপড় নিয়েছিলাম, আজ ফেরত দিয়ে আমার টাকা নিতে এলাম। আমি বললাম, আপনি তো বহু আগে কাপড় নিয়েছিলেন, এতদিন পর আবার ফেরত কেন? মহিলাটি বললেন, আবু বকর, আপনার কাপড় আমার পছন্দ হয়নি, আপনি আমার টাকা দিন এবং আপনার কাপড় ফেরত নিন। এ আয়াত পড়ে আমি এই চিন্তা করে কান্না করেছি, যদি হাশরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে বলেন, হে আবু বকর, তোমার জানমাল ফেরত নাও এবং এর বিনিময়ে যে জান্নাত দিয়েছিলাম তা ফেরত দাও, কেননা তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার রোজা, তোমার জিহাদ, তোমার জিকির আমার পছন্দ হয়নি, তাহলে তখন আমি জবাবে কি বলব?
সেদিন তো তাহলে আমার নিজের কাছে আর কিছুই থাকবে না, বড় ক্ষতি হয়ে যাবে আমার। এ চিন্তা করে আমি কান্না করছি। সুবহানাল্লাহ। নামাজ বাদ দিও না, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।